বার্থডে চলে গেছে আগের বছর, আর আমি ভিডিও দিচ্ছি এখন। হ্যাঁ গাইস, আমি এরকমই, কারণ আমার ফোনে এত ভিডিও জমে থাকে যে আমি সময় পাই না, তোমরা জানো। তো হ্যালো এভরিওয়ান, আমি দীপিকা। তো আমার বার্থডে ব্লগের ভিডিওটা তোমার সাথে শেয়ার করছি। আর এই যে আমার বেস্টি চলে এসেছে আমার বাড়ি ফার্স্ট টাইম। তো সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি আমার পছন্দের শাড়িটা পরে একদম রেডি হয়ে গেছিলাম সন্ধ্যের অনুষ্ঠানের জন্য। তো সুব্রতকে বললাম, সুব্রত আমায় একটু সাজিয়ে দে, কারণ আমার ভীষণ ল্যাত লাগছিলো, ঘুম পাচ্ছিলো। তো আমি মেকআপ করতে করতেই ঘুমিয়ে যাই, তোমরা সবাই জানো। আর আমার দিন দিন ঘুমটা এত বেড়ে যাচ্ছে যে কি বলবো, এই জন্যই ভিডিও দিতে এত দেরি করি। তো ফাইনাল টাচটা একটু নিজের হাতে দিলাম।
কেকটা দিয়ে দেখবো দেখি ফাইনাল লুকটা কেমন আছে। অবশ্যই ভালো আছে, দেখে মেকআপ ছাড়াই সুন্দর লাগে, আর মেকআপ করলে তো অবশ্যই সুন্দর লাগে।
আর মেকআপ আর্টিস্টের কাণ্ড দেখো, নিজে সাজিয়ে নিজে নিজের প্রশংসা নিচ্ছে, কি আর বলবো।
হচ্ছে এই যে, আর এই যে সবাই চলে এসছে, আর হচ্ছে এই যে ম্যাডাম।
আর আমি একটু ঢং করে নিচ্ছিলাম আয়নার সামনে, তোমরা আগেই দেখেছো। তো এখানে শুরু হয়ে গেছিলো বার্থডের ফার্স্ট সেলিব্রেশন, কারণ স্টাফেরা বাড়ি যাবে, অলরেডি লেট হয়ে গেছিলো। তো ওদের কেকটা ওরা আগে আমাকে কেটে দিতে বলেছিলো। তো ওদের তরফ থেকে ওরা কেক প্লাস আমার জন্য গিফট এনেছিলো। আর ডেকোরেশনটা আমার তো ভীষণ পছন্দ হয়েছিল, আমার সমস্ত ফটো দিয়ে ডেকোরেশনটা হয়েছিল। তো ওদের সাথে ফার্স্ট বার্থডে সেলিব্রেশনটা আমি করে নিয়েছিলাম। আর সেকেন্ডটা আমার ফ্যামিলির দিক থেকে ছিল, বন্ধু বান্ধবের দিক থেকে ছিল, তো সেটাও শেয়ার করছি। তো সবার আগে বলি, স্টাফেরা খুব ভালোবেসে যত্ন করে ওই দিন আমার জন্য অনেক কিছু করেছে, তো thank you.
Birthday queen, কুইনের চূড়া কই রে? হ্যাঁ, কুইনের চূড়া, চূড়া।
চূড়া তো আসছে।
ও মা, এটা কি বলে ছবিটা দেখো কি কিউট, দেখতে পাচ্ছি ছবিটা নাকি দেখতে পাচ্ছি?
मैं হুই কিউটি পাই।
ও বাবা, এনে কন্টেন্ট নিলে না নাকি না হলে
ওঠেনি, মানে ভয়েসটা উঠেছে। আরেকবার দিচ্ছে
দোকানে এতগুলো চার্জারের এ
আরে আমারটাই জানি হবে, এটা ফেভিকুইক কখন লেগে গেছে। ব্লগারদের ক্যামেরাম্যান না পেলে খুব চাপ। চলো চোখ বন্ধ করে নিয়ে যেতে হবে।
ক্যামেরাতে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। দেশ স্বাধীন করতে আসছে আস্তে আস্তে আমাদের দিদি। দেশ স্বাধীন, বন্দে মাতরম।
তারপর ছিল আমার সেকেন্ড সেলিব্রেশন, যেটা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের তরফ থেকে ছিল। খুব সুন্দর করে ওরা আবার সাজিয়েছিল। আর যাদের কথা না বললেই নয়, হ্যাঁ তোমাদের কথা বলছি, তোমরা কল করে মেসেঞ্জারে বা আমার ফেসবুকে পোস্ট করেছো, বার্থডে উইশ করেছো, তো মন থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থেকেও আশীর্বাদ করো যেন আরও বড় হতে পারি, ভালো কাজ করতে পারি।
সবাই চলে গেছে।
আমি গাইজ এখন চম্পা খাচ্ছি। সরি, চম্পা না তো ক্যাম্পা।
ক্যাম্প।
ভাইরাল হবে, আমি বললে ভাইরাল হবে না, এই অন্য কেউ বলুক না, নিব্বি নিব্বা নিব্বি বলে অমনি ভাইরাল হয়ে যাবে।
তো ও কিছু না খেয়ে ক্যাম্পা খাচ্ছে। মা শেষে সবাইকে শেষ করে।
সত্যি তোমার মা আজকে ও একা হাতে পুরো এটা সামলে।
হুম, আর এই যে ফ্রিজের অবস্থা, রাখার আর জায়গা নেই।
গাইজ অনেক কেক আছে, চলে আসো।
আর আমার স্টাফেরা একটা কেক নিয়ে এসেছিল, ঠিক আছে, সবাই এই যে এরা একটা শেষ মেশ।
আর দেখতে হবে না।